আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এইটা আমাদের গ্রাম অঞ্চলের রাস্তা। এই রাস্তাটি হচ্ছে ইটের সলিং করা। এক সময় এই রাস্তা কাঁচা রাস্তা ছিল, আর এখনকার সময় প্রতিনিয়ত আমাদের এই রাস্তা দিয়ে এরকম টিলার গাড়ি বেশি চলে, টিলার ট্রলি। কিন্তু আগের মতো সেই গরুর গাড়ি বা মহিষের গাড়ি বা ঘোড়ার গাড়ি ওইটা এখন খুব একটা দেখা যায় না। এই কিছু সময় পর পর এইভাবে এই টিলার গাড়িগুলো চলে এবং এই গাড়িতে করে মাঠ থেকে ধান বয়ে বয়ে নিয়ে আসা হয়। আর এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে পুকুর। এই পুকুরের পানি একদম নীল বর্ণ, মানে সরাসরি যদি দেখতেন আপনারা খুব দেখতে মন চাইতো আর দেখতে ভালো লাগতো। আর ওইগুলো হচ্ছে হাঁস, এগুলো হচ্ছে একদম খাঁটি দেশি পাতি হাঁস। এই হাঁসে প্রতিদিন একটি করে ডিম পাড়ে। ওই ডিমগুলো খেতে অনেক সুস্বাদু বা অনেক ভালো লাগে। ওই ডিম কিন্তু ভেজেও খাওয়া যায়, তারপরে সেদ্ধ করে ভেজে কুরমাও করা যায় ডিমের, আর এমনি সেদ্ধ করেও খাওয়া যায়। তা গ্রামের এই শান্ত সরল পরিবেশটা আমার খুব ভালো লাগে। আর গ্রামেই তো আমার জন্ম, গ্রামের পরিবেশ ভালো লাগবে না কেন? জন্মস্থানই তো সব থেকে শ্রেষ্ঠ। আর জন্মস্থানই তো, জন্মস্থানের সাথেই তো মানে সেই নিজের নাড়ির টান থাকে, নিজের দেহ রক্ত মাংস সব কিছু তো এই মাটির সঙ্গে মিশে আছে। আর এর আলো বাতাসেই তো নিজের চোখে আলো দেয়, এবং এই গ্রামের বাতাসই তো দেহের ভিতরে প্রবাহিত হয় নাক দিয়ে।